মানে এই চা বাগান দিয়ে ঢুকলে মনে করেন বকশিস লাগে, এই তো বকশিস নেন।
হ্যাঁ, কোন জায়গায়? আপনি কে বলছে?
হ্যাঁ,
কে বলছে?
আমি তো এখানে ঘুরতে আসছি।
তো আপনি যে ঘুরতে আসেন ভিতরে, আপনি যদি এখানে তো আপনার গাড়ি আপনাকে বললে ঢুকবেন না।
হ্যাঁ,
আপনি যদি ভিতরে চাপাতা, হ্যাঁ,
অবশ্যই অবশ্যই বলে ঢুকছি, না বললে তো আর একটা অপরিচিত জায়গায় এসে আর ঢোকা যায় না।
এখন যদি আপনাকে ভিতরে বলে কেউ যদি সব কিছু নিয়ে নিয়ে এটা দায়িত্বে থাকবে, আপনি থাকবেন না চৌকিদার থাকবে?
আমি আপনাকে কি বলছি আমার কথা বুঝছেন?
হ্যাঁ বুঝছি,
অবশ্যই বলে ঢুকছি।
হ্যাঁ বলে ঢুকছেন, হ্যাঁ ওই বাগানটা যে বলে ঢুকছেন ওইটা তো আলাদা গাছ, ওখানে আলাদা আলাদা বাগান।
হ্যাঁ, এই যে এই যে সামনে যে রাস্তাটা না, এখান দিয়ে বলে ঢুকছি, কিন্তু আপনি কি বলতেছেন কি টাকা দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, আমি তো বলছি টাকা আমি দিতে বলছি না।
এটা এটা আপনি
হ্যাঁ, আমাকে আমি একটা কথা বলছি, আমার কথা শুনেন। ওই যে ভিতরে ঘুরছেন, এখন ভিতরে কোনো সমস্যা যদি হয় তো দায়টা কে থাকবে?
হুম
আপনি থাকবেন, আমি থাকবো?
যদি সমস্যা হয় তাহলে তো ট্যুরিস্টে আসতো না, মানুষ তো আর বান্দরবনে ওই যে পাহাড়ে ওঠে না, কারণ ওখানে গেলে
হ্যাঁ হ্যাঁ, আপনি এখন সাদা পথ যান, সাদা পথ যায় জিজ্ঞাসা করেন, ওখানে মাঝে কি বলে, মাঝে কি?
ওটা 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 হচ্ছে ট্যুরিস্ট পয়েন্ট, ওখানে রিসোর্ট করা, ওখানে একটা মালিকানা আছে, ওরা টাকা পয়সা খরচ করে সৌন্দর্য বানায় রাখছে মানুষকে ঘোরানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, তো এখানেও তো আমরা সৌন্দর্য করার জন্য মানুষকে বেড়ানোর জন্য ঘোরা।
কিন্তু কিন্তু আমি এই যে তুমি যে তোমার সাথে আমি তর্ক করতেছি না, কিন্তু আমার জানাটা দরকার আছে এবং সবাই জানুক।
হ্যাঁ,
আমি তুমি এই যে আমার কাছ থেকে যে টাকা চাচ্ছ, বকশিস একটা আলাদা জিনিস, এটা আমি খুশি হিসাবে তুমি তোমার চেহারা দেখেই
ইউটিউবের সাথে, হ্যাঁ আমি তো টাকাই যাচ্ছি না। ওই যে ভিতরে ঘুরছেন, ওই যে ভিতরে ঘুরছেন, এখানে কোনো সমস্যা যদি ঘটে এটা দায় কে নিবেন? আপনি নিবেন গার্ড নিবে?
আমি খুশি হয়া তোমার চেহারা দেখে আমি দিতে পারি, এটা বকশিস একটা জিনিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে,
আর তুমি যদি বলো যে ভাইয়া এই যে আপনি এই যে এই বাগানে পরিদর্শন করছেন এর জন্য আমাকে টাকা দিতে হবে, একটা বিষয় মনে করেন না কিছু, এটা কিন্তু একটা আলাদা বিষয়।
হ্যাঁ হ্যাঁ, না ঠিক আছে, বলেন। এটা আপনি এসে বাইরে থেকে মেহমান, এখানে আসে আমি গার্ড, এখন আমাকে জিগাবেন আপনার মা ভিতরে কি যাবেন?
হ্যাঁ হ্যাঁ,
এসব ভিতরে ভাই যদি কোনো সমস্যা করে এটা কাকে দেয় নেবে? আপনি বলেন।
আচ্ছা, যদি কোনো সমস্যা হয়,
আপনি যদি আপনি যদি মার্কেটে যান একটা প্যান্ট শার্ট কিনতে, তো প্যান্ট শার্ট লাগাই বলবেন মামা এই প্যান্টটার দাম কত? হ্যাঁ
যদি কোনো সমস্যা হয় এটা তোমরা কি গার্ড দাও?
হ্যাঁ, কি আমরা তো গার্ড দিয়ে কী দিই আমরা এখান থেকে এখান থেকে আসি না আমার।
ভিতরে ভিতরে একটা ঝামেলা হলো, তোমরা তো বসে রয়েছো গেটে, ভিতরে একটা ঝামেলা হলো।
হ্যাঁ হ্যাঁ, কাকা কোনো ভিতরে ঝামেলা এটা আমাদের দেবে, বুঝেন, এটা আমাদের দেবে মানুষের।
নাম কি তোমার ভাই?
হ্যাঁ, আমার নাম, আমার নাম কি থাকেন বলতে?
নাম কি? হ্যাঁ, যেটা নাম সেটা বলো।
আমার নাম, আমার নাম দিও বিপ্লব।
বিপ্লব।
হুম, হ্যাঁ, বাড়ি, বাড়ি আমার এখানে, হ্যাঁ স্থানীয়।
বাড়ি কোথায়? বাড়ি কোথায়? এখানে স্থানীয়। যাই হোক, আমি ঢাকা থেকে আসছি। মূল কথা হচ্ছে গান, আমরা সুন্দর জায়গাগুলোই উপভোগ করি।
হ্যাঁ আচ্ছা, উপভোগ করেন, সমস্যা নাই, আমি বলছি উপভোগ করেন।
এখন টাকা পয়সা চাওয়া একরকম বিষয় আছে, বকশিস একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ
তুমি আমাকে বলতে পারতে ভাইয়া আমাদের কিছু বকশিস দিয়ে দাও, আমি এটা দিমু, সমস্যা নাই।
আচ্ছা, ওই যে ওখানে ঢুকছেন।
আর ভিডিওটা করতেছি ভিডিওটা করতেছি এটা তোমাকে হিট করার জন্য না, এটা অনেকেরই জানার বিষয় আছে যে তোমাদের দু এক টাকা বকশিস দিতে হয়।
হ্যাঁ না ঠিক আছে। হ্যাঁ
এটা তোমারও কোনো ভয়ের বিষয় না, আমি কোনো আইনের লোক না, আমি অভিনেতা মানুষ, বিনোদন করে বেড়াই, বিনোদন খুঁজে খুঁজে বেড়াই, বুঝছো? আমি এই
অনেকেই পড়েছে, অনেকেই পড়ে যায়, বুঝছেন। আমি যদি বাইরে যাই, একটা উনকিন করে যায়, পুলিশের কার্ড নিয়ে যায়, বাইরে বলবে মানুষটা ওই পুলিশ, বলবে না?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, তুমি যদি পুলিশের কার্ড নিয়ে যদি বাইরে যাও তোমাকে দেখে যে কেউ পুলিশ বলবে, এটাই স্বাভাবিক।
এইটা আপনি এখানে বিশ্বাস করবো বাবু এখানে। হ্যাঁ না, আপনাকে আপনাকে আমি কিভাবে বিশ্বাস করবো? আপনি এখানে শুটিংয়ের ক্যামেরার মান, হেডম্যান, এখানে আমরা জানতে লাগবো, আমি কি বিশ্বাস দিলে আপনি শুটিংটা নিয়ে করেন
যাই হোক, বিষয় না, অনেক কথা বলছি, তোমার যদি কিছু বলার থাকে বলো, সমস্যা নেই।
না? এখন আমি একটা কথা বলছি মামা, আপনি যে বাইরে থেকে আইসেন, আপনি যে বাইরে থেকে আইসেন, আপনার তো আমি বিশ্বাস করি না, ক্যামেরাম্যান আপনি হেড শুটিং করেন, আপনি আমি তো আপনার তোমাকে।
হ্যাঁ।